ওই দেখতে পাইতেছেন, ওই দেখতে পাইতেছেন সুন্দরবন, এই সুন্দরবন। আর এটা হচ্ছে আপনার কুয়াকাটা। আমরা লেম্বুচর থেকে এখন এখানে আসছি, খাবার অর্ডার করে আসছি।
আচ্ছা, আই খাই আমরা সবাই
এই যে ওই দেখেন কতগুলো বক। আর এই পাশে বাইক নিয়ে আসা যায় না, এই পাশে বেড়া দিয়ে রাখছে, দেখছেন? ওগুলো বক বক যাবো, চলো। দেখছেন সুন্দরবনে যেতে খুব ইচ্ছা করতেছে, ওই সুন্দরবন এখানে অল্প কটুক দূরে, সাঁতরায় যাওয়া যাবে, তবে অনেকটা অনেকটা দূর, রিস্ক হয়ে যাবে। রিস্কের কোনো কিছু না, যাওয়া যাবে অবশ্যই। যারা গ্রামের আছে তারা যেতে পারবে। ওই দেখেন কতগুলো বক দেখা যায়, এখানে দেখা যায় মনে হয়, আমরা দেখতে পাইতেছি খালি চোখে, আপনারা দেখতে পাইতেছেন না ক্যামেরা দিয়ে। একটু জুম করে দেখি তো দেখা যায় কিনা। হ্যাঁ, এই দেখছেন বক, এই দেখছেন, খুব ভালো লাগতেছে। বিশেষ করে সুন্দরবন, এই পাশে বক, অসাধারণ লাগতেছে, অসাধারণ। তো বিশেষ করে মন চাচ্ছে যাওয়ার জন্য ওই পাশে, ওই পাড়টা মনে হয় খুব সুন্দর সুন্দরবন। তো দূর থেকে সুন্দর হলে হবে না। শরীফ, সুন্দরবন কি যাইতে ইচ্ছা করে না?
এটা হচ্ছে ছোট সুন্দরবন, এটা মূল সুন্দরবন না।
এরকম সুন্দরবন না?
না।
আহে কস কি, তো আমরা ওই পাশে যাওয়া যাবো না?
আর এটা সুন্দরবন দ্বীপ, মানে সুন্দরবন একটা দ্বীপ।
হ্যাঁ,
মাত্র সুন্দরবন আছে যেটা।
মানে মানুষে বুঝায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখতে সুন্দর, তাই সুন্দরবন দেখতে সুন্দরবন দিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখছস আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না রাকিব?
বক এখন তার কাছে চলে যায় মাইয়ান হল।
হ্যাঁ, আমি তো কথা কইতেছি, চলো চলো।
কথা হয়েছে সেটা না, কথা হচ্ছে আবার এখানে দাই যায় নাই হুন্ডা মুন্ডার ব্যাগ ট্যাগ।
না যাইব না,
তাই চলে গেলে আর কত গাছ
দাই যাইব না, কারণ ছবি আছে তো, আর এখানে টুরিস্ট পুলিশ আছে না, ভিডিও করছি না আমি, ওরা তো ক্লিক তো আছে,
ও হ্যাঁ, ভিডিও না করছি কিন্তু সেগুনটার তো ক্ষমা দেওয়া যায়।
ক্ষমা দেওয়া যা,
ও
কারণ যেহেতু টুরিস্ট পুলিশ আছে তারা চিনে, সব বাইকারে চিনে, সব বাইকারের কথা বলছেন তুই।
কিন্তু বক এখন তো হিয়ানতে গেলে এখন তো থাকবো না, এখন চলে যেত না।
থাকবো থাকবো থাকবো,
কত লোক আছে, কত লিখে দিছ না।
আমরা যাই, আমরা ইয়ে করি।
ওই কই তোর ফিরলেই।
হ্যাঁ, এমনি বাঁচাও।